আচ্ছা, এই কোশ্চেনটা দেখো, বলতেছে একটি গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের 64 গুণ 9 গুণ, অর্থাৎ কি আমার পৃথিবীর ভর যত হবে ওই গ্রহের ভর হচ্ছে পৃথিবীর ভরের 64 গুণ, আর ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর ভরের 9 গুণ। আচ্ছা, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ দেওয়া আছে, আমি একটু মার্ক করে ফেলি প্রতিটা জিনিস, আমাদের যা যা জিনিসগুলো দেওয়া আছে। তো আমাদের হচ্ছে পৃথিবীর যে ত্বরণ ছিল, পৃথিবীর ত্বরণ, আর একটা হচ্ছে যে মুক্তিবেগ, ঠিক আছে। আমাদের আরেকটা কি দেওয়া, আমাদের হচ্ছে আরেকটা হচ্ছে যে মুক্তিবেগের মানটা দেওয়া। আচ্ছা, এই একটা জিনিস দেওয়া। ওকে, গ্রহের পৃষ্ঠ হতে একটি উপগ্রহ এত মিটার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো যে গ নাম্বার যে কোশ্চেনটা আছে, গ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলতেছে গ্রহটির পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণ কত। আচ্ছা, এই টাইপের যখন একটা কোশ্চেন আসছে, আমরা কিন্তু থিওরি মোটামুটি জানি, কিন্তু আমাকে এটা সলভ করতে হলে দেখো তোমার ইনফরমেশনের বেসিসে সলভ করতে হবে। তো এখন এখানে যে যে জিনিসগুলো দেওয়া আছে, প্রথমে আমি বলি একটা সিকিউ সলভ করার ক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে তোমার যেই ইনফরমেশনগুলো আছে তুমি এগুলো আগে সুন্দরভাবে লিখো। তাহলে আমি বলতে পারি যে ধরি বা মনে করি, ঠিক আছে, যেটা ইচ্ছা লিখতে পারো, মনে করি পৃথিবীর ভর, ঠিক আছে, যেহেতু পৃথিবীর ভর এবং পৃথিবীর ব্যাসার্ধের সাথে কম্পেয়ার করছো, তো পৃথিবীর ভর হচ্ছে মাস অফ আর্থ, আর পৃথিবীর যে ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে রেডিয়াস অফ আর্থ। দুইটা জিনিস আমি লিখলাম। তাহলে ওই গ্রহে, তাহলে শর্ত মতে ওই গ্রহের ভর, ওই গ্রহটা কি দিবা, ওই গ্রহের ভর হচ্ছে এম অফ এক্স, এক্স নামক একটা গ্রহ আর কি, মাস অফ এক্স, এক্স এর যে ভর, ভরটা হচ্ছে পৃথিবীর ভরের 64 টাইমস বেশি বা 64 গুণ বেশি লিখলাম। এবং ব্যাসার্ধ, ঠিক আছে, এবং ব্যাসার্ধ আমি এবং লিখি নাই, এবং ব্যাসার্ধ হচ্ছে R of X, radius of X, মানে এক্স নামক একটা গ্রহ আছে, ওইটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের 9 গুণ। এই হচ্ছে ঘটনা। তাহলে এখন দেখো তো, আমাকে বলছে গ্রহটির পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করো। তোমাকে যখন পৃথিবীর ভর দেওয়া থাকবে, তোমাকে যখন পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া থাকবে, তখন তুমি কিভাবে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করবা, এই জিনিসটাকে একটু চিন্তা করো। তখন তুমি যেই কাজটা করবা, তখন তুমি এইভাবে লিখবা না যে আমরা জানি জি সমান, আমরা জানি, আমি আর না লিখলাম, জি সমান capital G M by R square. এটা কার জন্য করতেছি? এটা হচ্ছে পৃথিবীর জন্য যখন করব তখন এগুলাতে হচ্ছে এই মানগুলা বসালে তুমি পৃথিবীর অভিকর্ষজ ত্বরণটা পাবা। তাহলে ওই গ্রহের জন্য যদি করতে চাও তাহলে তো কি আমার সূত্র তো সেম থাকবে, সূত্র কিন্তু সেম থাকবে, শেষ। সো এখন এখানে যেই কাজটা করব, জি বসাইছি, এম এক্স বা মাস অফ এক্স, এক্স কত ছিল পৃথিবীর 64 গুণ, বসাই দিই 64 ME। আচ্ছা, আর এক্স, আর এক্স এর মান কত, 9 into R E, radius of earth. আর যেটা আমার হোল স্কোয়ার ছিল, আমি কিন্তু আর এক্স এর মান বসাইছি, হোল স্কোয়ারটা আলাদা, হোল স্কোয়ার আলাদা বসাই দাও। আচ্ছা ঠিক আছে। সো এই জিনিসগুলোকে তুমি যদি এখন লিখো, আমি এখন জিনিসটাকে একটু এদিকে নিয়ে আসি।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমার যে জিনিসটা থাকতেছে, ওকে, তাহলে এদিকে 64 আর এদিকে 9, 9 স্কোয়ার করলে কত হয় 81। এই জিনিসটাকে এদিকে নিয়ে আসি, তাহলে এদিকে উপরে হচ্ছে 64, এদিকে হচ্ছে 81 ইন্টু এদিকে যে জি ছিল জি এর জায়গায় থাক, এম অফ আর্থ আর্থের জায়গায় থাক, আর অফ আর্থ আর্থের জায়গায় থাক, হোল স্কোয়ার হোল স্কোয়ার থাক। 9টা বাইরে নিয়ে আসছে এবং 9-এর স্কোয়ার হিসেবে 81 লিখছি। সো এই যে GME মানে যেটাকে আমরা GM by R square লিখি, আমি তো ই লিখছি কেন? কারণ এখানে দুইটা গ্রহের ভর আছে, দুইটা গ্রহের ব্যাসার্ধ আছে, এই জন্য ই এবং এক্স দ্বারা দুইটাকে জাস্ট ডিফারেন্ট করছি, মানে ডিফারেন্সিয়েট করে রাখছি। তো এতটুকুর মান আমরা জানি না, এটা কত? এটা হচ্ছে আমার 9 পয়েন্ট, যেখানে দেওয়া ছিল 9.8। সো এই মানটা এখানে বসাই দিবা, বসাই দেওয়ার পর হচ্ছে এটা দ্বারা গুণ করবা। সো গুণ করলে মান যা আসে আর কি, যে 64 81 ইন্টু 9.8। এখন করলে যা আসবে আমরা আনসার হিসেবে তাই বসাই দিব, ঠিক আছে? সো আমি একটু করে দেখি, 64 ডিভাইডেড বাই নিচে হচ্ছে 81 ইন্টু উপরে হচ্ছে 9.8, আমার মান আসতেছে 7.7432, 7.7432 ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেহেতু জি এর মান নির্ণয় করতে বলছে। শেষ। এটা হচ্ছে গ্রহটির অভিকর্ষ ত্বরণ নির্ণয় করছে, এই জিনিসটা কিন্তু আমাদের লাগবে। পরবর্তীতে আমাদের গ কিন্তু এখানেই শেষ। এবার আসো আমরা ঘ নাম্বারটাতে যাই। সেম কোয়েশ্চেন, শুধু ঘ নাম্বার বলতেছে কৃত্রিম উপগ্রহটির চূড়ান্ত পরিণতি কি হবে। কেন? কারণ ওই গ্রহটির পৃষ্ঠ হতে একটি কৃত্রিম উপগ্রহকে এত মিটার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তাহলে একটা বস্তুকে যখন খাড়া নিক্ষেপ করা হয় তখন ওই বস্তুটার সাথে আসলে কি ঘটনা ঘটবে এটা ডিপেন্ড করে আসলে মুক্তিবেগের উপরে। এই যে দেখো, ক নাম্বার প্রশ্নে তোমাকে একটা কিছুর আনসার দিতে হবে, তোমাকে একটা ইনফরমেশন চাবে। খ নাম্বারে তোমার কাছ থেকে আসলে একটা জিনিসের ব্যাখ্যা চায়, মূলত এটা ব্যাখ্যা করতে হবে এবং ব্যাখ্যাটা দুইটা স্টেজে। প্রথমে যেই কোশ্চেনটা করবে ওই কোশ্চেনটা এক লাইনে আনসার দেওয়ার ট্রাই করবা, পরবর্তীতে ওই লাইনটা তুমি ভাঙে নিচে ব্যাখ্যা করবা। এটা হচ্ছে খ নাম্বার দুই পাওয়ার টেকনিক। তিন নাম্বার হচ্ছে কি, তোমাকে যে কোনো একটা কোশ্চেন দিবে, ফিজিক্সের ক্ষেত্রে বলতেছি, এবং সরাসরি তোমাকে মান নির্ণয় করতে বলবে। চার নাম্বারও মান নির্ণয় করতে বলে, বাট চার নাম্বারটা সরাসরি কিছু বলে না। চার নাম্বারে তোমাকে বুঝতে হয় যে তোমাকে কিসের মান নির্ণয় করতে হয় এবং তোমাকে একটা সিদ্ধান্ত উপনীত হইতে হয়। এটা হচ্ছে সৃজনশীলের ক খ ঘ এই তিন চারটা যে আমার কোয়েশ্চেন্স আছে, এই কোয়েশ্চেনগুলো সলভ করার টেকনিক এবং কোথায় কি হবে না হবে এটা আমরা আসলে বুঝতে পারি। তাহলে এখন দেখো, আমাকে লাস্টে কিন্তু বলা হয় নাই যে কিছুর মান নির্ণয় করো, বলছে কোথাও, কিন্তু হিন্টস দিছে যে এটাকে খাড়া উপরের দিকে এত মিটার বেগে উপরে নিক্ষেপ করা হলো। তাহলে এখন তোমাকে বুঝতে হবে যে একটা বস্তুকে যদি খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন বস্তুর সাথে কি ঘটনা ঘটবে না ঘটবে এটা কার উপরে ডিপেন্ড করে, এটা হচ্ছে বস্তুর মুক্তিবেগের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো বস্তুর মুক্তিবেগের উপরে যদি ডিপেন্ড করে, আমি এখন দুইটা জিনিস করতে পারি। প্রথমে একটা মুক্তিবেগ নির্ণয় করব, তারপর আমি তোমাকে দেখাবো যে কখন কি হবে না হবে। চলো আমরা আগে মুক্তিবেগটা নির্ণয় করি। মুক্তিবেগ, পৃথিবীর মুক্তিবেগের মান দেওয়া আছে, তাহলে আমার এখন কি লাগবে? আমার এখন ওই গ্রহের মুক্তিবেগ লাগবে। তো মনে করি ওই গ্রহের মুক্তিবেগ, মনে করি এক্স গ্রহের মুক্তিবেগ, ওই গ্রহের নাম দিলাম এক্স, এক্স গ্রহের মুক্তিবেগ এক্স গ্রহের মুক্তিবেগ ই এক্স, ঠিক আছে, এস্কেপ ভেলোসিটি অফ এক্স সমান সমান, মুক্তিবেগ আবার দুইটা সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়। আমি সূত্রটা একটু রাফ একটু লিখবো, আবার মুছে ফেলবো। একটা হচ্ছে এস্কেপ ভেলোসিটি সমান √2gr, আর এটার সমান আরেকটা লেখা যায় 2gm by r। দুইটাই হয়, দুইটাই সেম। এটার থেকে আবার চাইলে এটাতে আসা যায়, এটার থেকে চাইলে এটাতে আসা যায়, তুমি দুইটাই চাইলে চেঞ্জ করতে পারবা। শর্ত হচ্ছে আমি কখন কোনটা ইউজ করবো। যদি কেউ না বুঝো আমি তোমাকে বলে রাখি, তুমি কোশ্চেনের দিকে তাকাও, তাকালে দেখো যে কি কি ইনফরমেশন তোমার কাছে রাখা আছে। তোমার কাছে কি এই উপগ্রহ যেটা ছিল, সরি বা গ্রহ ছিল, গ্রহের জি এর মান জানা আছে? আছে। ব্যাসার্ধ জানা আছে? তাও আছে। এটা তুমি যদি ইউজ করতে চাও তোমাকে গ নাম্বারের ইনফরমেশনটা ইউজ করতে হবে। দেখো আমরা গ নাম্বারে কিন্তু এই গ্রহের জি এর মান কিন্তু আমরা নির্ণয় করছি না করছি কিন্তু। সো তুমি চাইলে ওইটা এখানে ইউজ করতে পারবা, সমস্যা নেই। আবার তুমি যদি চাও যে না আমি গ ইউজ করবো না, আমি ডিরেক্ট এইটা ইউজ করবো, তাহলে দেখো এই গ্রহের ভর দেওয়া আছে, এই গ্রহের ব্যাসার্ধ দেওয়া আছে, আর জি এর মানটা তোমাকে মুখস্থ বসাইতে হবে। জি এর মানটা কি 6.673 into 10 to the power -11। So এটা তুমি এভাবে ইউজ করতে পারো, যেইটা খুশি ওইটাই নির্ণয় করতে পারো, কোনো সমস্যা নাই। তো আমরা জাস্ট এইটা করবো, আসলে আমরা চাচ্ছি না গ ইউজ করতে, আমরা সরাসরি উদ্দীপকের যেহেতু ইনফরমেশন আছে আমরা উদ্দীপকটা করবো। আচ্ছা এখন বলো যে আমার অভিমত কি হবে। আমার সবসময় টার্গেট থাকবে যে সব কিছু আসলে উদ্দীপকের ইনফরমেশন ইউজ করা। কেন? বাই এনি চান্স তুমি যদি গ নাম্বার কোশ্চানে কোনো ভুল করো, যদি তোমার গ নাম্বার কোশ্চানের আনসারটা না হয়, মানে তোমার সব কিছু ঠিক আছে কিন্তু তোমার ক্যালকুলেশন ভুল ছিল, তাহলে তুমি গয়ে সূত্র লেখার জন্য 1 পাবা, ক্যালকুলেশনের জন্য 1 পাবা, আর রাইট আনসারের জন্য 1 পাবা, টোটাল 3 পাবা। সো তোমার যখন ওইটা ভুল হবে তখন তুমি একটা পাবা না, একের জায়গায় 2 পাবা, বা হয়তো 1 পাইলেও পাইতে পারো যদি ভাগ্য খারাপ থাকে। কিন্তু গয়ের ভুল ইনফরমেশন যদি ঘতে ইউজ করো তখন যেটা হবে, তখন হবে কি ঘ নাম্বার টোটালি ভুল হবে। সো ঘ নাম্বার তখন 2 থেকে 3, মানে 4-এর মধ্যে তোমার 3 নাম্বার বা 2 নাম্বার কাটা যাওয়া বা তোমাকে মাইনাস করে দিতে পারে। সেজন্য সেফ জোনে থাকার ওয়েটা হচ্ছে যদি ঘতে যেই জিনিসগুলো আমি ইউজ করবো সেগুলো যদি সকল ইনফরমেশন উদ্দীপকে পাওয়া যায়, তুমি সরাসরি উদ্দীপক ইউজ করবা, গয়ের ইনফরমেশন বা গয়া থেকে পাওয়া তথ্য ইউজ করার দরকার নাই। এটা হচ্ছে তোমাদের জন্য অ্যাডভাইস, বোঝা গেছে? তাহলে আমরা এখন কোনটা ইউজ করবো বোঝাই যাচ্ছে, আমরা এখন এইটা ইউজ করবো, কারণ এই সকল ইনফরমেশন উদ্দীপকে দেওয়া আছে। আচ্ছা আসো, অ্যাডভাইস শেষ, এবার আসো মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগ সমান আমরা জানি 2 ইন্টু উপরে হচ্ছে এম অফ এক্স, তারপরে হচ্ছে আচ্ছা জি এর মানটাও বসাই দিব, জি তো সার্বজনীন, আর আর অফ এক্স। এখন আসি জি এর মান আমরা সবাই জানি না, জি আমি এখন আর বসাবো না। 2 ইন্টু জি এম এক্স কত, এটা আগের বার লিখছিলাম এই জন্য এখন আর লিখি না। এম এক্স কত, 64 ইন্টু এম ই, তাহলে এটা হচ্ছে 64 এম ই, আর আর এক্স কত, 9 আর ই, রুট ওভার ছিল, রুট ওভার দিয়ে দিচ্ছি। এটাকে একটু সাজায় লেখো, এই 64টা আর এই 9টা এদেরকে বাইরে নিয়ে আসো। বাইরে নিয়ে আসলে কি হবে, 64 ইন্টু 9, একে আলাদা রাখি, ইন্টু বাদ বাকি সবটা এই পাশে যেটা ছিল 2, জি এর জায়গায় জি থাক, এম ইর জায়গায় এম ই থাক, আর আর এর জায়গায় আর ই থাক, ঠিক আছে। সো এই যে এতটুক, এতটুক মানে কি, এতটুক মানে হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ। সো পৃথিবীর মুক্তিবেগ কিন্তু এখানে সরাসরি রাখা আছে, পৃথিবীর মুক্তিবেগ এখানে সরাসরি রাখা আছে। একটু খেয়াল করবো, এটা কিলোমিটার পার আওয়ারে দেওয়া, সরি কিলোমিটার পার আওয়ারে দেওয়া, কিলোমিটার পার আওয়ার না, এটা কিলোমিটার পার সেকেন্ড হবে হয়তো, আমি হাতে লিখছি তো এটা আমার ভুল, ঠিক আছে, এটা কিলোমিটার পার সেকেন্ড হবে, এটা আমার ভুল, এত kilometre per second. Okay, correction হয়ে গেছে। এবার চলো, তাহলে এটার মান সরাসরি এখানে দেওয়া আছে না, সো এটাকে তুমি কিলোমিটার, এটাকে মিটার পার সেকেন্ড এসআই ইউনিটে লেখা করবা। তুমি যদি এটা সরাসরি এই মানটাও বসাও তাতেও কিন্তু সমস্যা নেই, এই ইউনিটটা লেখার সময় কিলোমিটার পার সেকেন্ডে বসাইলে হয়ে যাবে। আচ্ছা, তো তাহলে এটা লেখা ফেলি। তাহলে আগের মতো 64/9 মানে কি, উপরে থাকবে হচ্ছে 8, নিচে থাকবে হচ্ছে 3, তাই না? উপরে হচ্ছে 8/3 ইন্টু 11.2, 8কে 3 ভাগ করলে কত, 6 দুগুণা 3 দুগুণা 6, তাহলে 6.67 ইন্টু 11.2। আচ্ছা, এই কাজটা কেন করতেছি এটা আসলে দরকার নাই, এটা থেকে করতে পারবো, বাট এটা জাস্ট আমরা হ্যান্ড ক্যালকুলেশন করি না। হ্যান্ড ক্যালকুলেশন হচ্ছে তুমি মানে অ্যাডমিশনের আমাদের লাগে, তো এই জন্য তুমি সবসময় ট্রাই করবা যে যেখানে হ্যান্ড ক্যালকুলেশন করা যায়, বাসা বাড়ির ভিতরে যখন ম্যাথ করতেছো, পরীক্ষার হলে দরকার নাই এই কাজ করা, বাট বাসায় অনেক আগের থেকে মোটামুটি HSC life থেকে জিনিসটা প্র্যাকটিস করতে করতে আসবো, বুঝা গেছে? তো তাহলে আমি একটু দেখি, 8 ডিভাইডেড বাই 3 ইন্টু 11.2, এটা হচ্ছে ওকে রুট ওভার 11.2, এটা হচ্ছে 29.867, 29.866 আসতেছে, সো আমি 867 কিলোমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের মুক্তিবেগ পাওয়া গেছে, এটা হচ্ছে এই এক্স নামক গ্রহের মুক্তিবেগ। আমাকে বলছে কি গ্রহটা, আচ্ছা এত কিলোমিটার লিখছে না, তুমি চাইলে এটাকে এখন এই ফরম্যাটে আনো অথবা এইটাকে এই ফরম্যাটে আনো, যে কোনো একটা কাজ করো, কারণ কম্প্যারিজন করতে হবে তো। তো এটা কিলোমিটার পার সেকেন্ড, এটা মিটার পার সেকেন্ড, এটা সাইন্টিফিক ওয়েতে লেখা, এটা ডেসিমাল পয়েন্টের হিসাবে লেখা, তো এক একটা এক এক রকম। তাহলে তুমি এটা যে কাজটা করতে পারো, এটাকে তুমি এভাবে লিখতে পারো যে 2.9867 into 10 to the power এখানে আনছি তাহলে 10 আর এদিকে হচ্ছে 3, তাহলে 4, এত মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে 2.98 হয়েছে আর এটা হচ্ছে 2.5, ওটাও 10 টু the পাওয়ার 4, এটাও 10 টু the পাওয়ার 4। কেন আমি এই যে এইটুকু জায়গা যদি আমার সেম থাকে, দেখো এটার এই জায়গাটুকু আর এই জায়গাটুকু সেম রাখছি, তাহলে আমি কম্পারিজন করতে পারবো যে 2.5 থেকে 2.9 বেশি না কম।
2.9 অবভিয়াসলি বেশি। সো আমি ইজিলি বলতে পারতেছি। আর যদি এই ফরম্যাটের এই ফরম্যাটে থাকতো তাহলে তো আমার একটু ভেজাল হয়ে যেত, ঠিক আছে? সো সবসময় সেম ফরম্যাটে রাখবা। আচ্ছা, তাহলে এখন আমি কম্পেয়ার করতে পারবো। তাহলে এটা হচ্ছে এই গ্রহের মুক্তিবেগ, আর এই গ্রহের পৃষ্ঠ থেকে একটা বস্তুকে কত মিটার পার সেকেন্ড বেগে উৎক্ষেপণ করা হয়েছে বা নিক্ষেপ করা হয়েছে এত বেগে। তাহলে শেষ পরিণতি কি, এইটা জানার জন্য তোমার কিছু ইনফরমেশন জানা লাগবে। ইনফরমেশনগুলো কি কি আমি এইটা একটু লিখি, আমার এই পাশটা লাগবে না, আমার শুধু ইনফরমেশনটা লাগবে। এবার এই পাশে একটু দেখো, এই পাঁচটা লাইন তোমাকে মুখস্থ রাখতে হবে, মানে ইনফরমেশন বলো বা সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমার এই জিনিসটা জরুরি। এই জিনিসটা হচ্ছে কি, তুমি যে মুক্তিবেগটা পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে বস্তুর মুক্তিবেগ। এটা কি? এটা হচ্ছে বস্তুর মুক্তিবেগ, এটা হচ্ছে এস্কেপ ভেলোসিটি অফ এক্স, এটা হচ্ছে এস্কেপ ভেলোসিটি। আর এই বেগে হচ্ছে বস্তুকে নিক্ষেপ করা হয়েছে, এটা হচ্ছে বস্তুর বেগ। এখন এই ব্যাগটা যদি এস্কেপ ভেলোসিটির √2 এর কম হয়, এটা হচ্ছে সার্বজনীন সিদ্ধান্ত দিচ্ছি আমি, এইটা সলভ করছি, করার পর তোমাকে এখন সিদ্ধান্ত আমি সরাসরি দিতে পারতাম, বাট আমি তোমাকে এটার মাধ্যমে চার্টে দেখাই দিচ্ছি কি হয়, ঠিক আছে? আচ্ছা, এটাকে একটা কাজ করো, এটাকে √2 দ্বারা ভাগ করো, তাহলে answer divided by √2, তাহলে আসতেছে 21.11। ভিই কে যদি √2 দ্বারা ভাগ করা হয় তাহলে আসতেছে 21.11। 21.11 মানে কি 11 into 10 to the power 4 meter per second, মানে 2.11। আচ্ছা, এইটা একটা। আচ্ছা, তারপরে হচ্ছে ভি এতর সমান হইতে পারে, এই ভিটা এতর বড় হইতে পারে। আচ্ছা, ভি এতর বড় কিন্তু একটা অর্থ আছে, অর্থটা হচ্ছে এটা হচ্ছে ভিই এর ছোট হবে, রেঞ্জ এই ভিটা ভিই এর সমান হইতে পারে। আরেকটা হচ্ছে এইখানে লিখি, এটা হচ্ছে এই ভিটা এস্কেপ ভেলোসিটির বেশি হইতে পারে। আচ্ছা, এখন পাঁচটা জিনিস একটু মনোযোগ সহকারে একটু দেখি আমরা। হ্যাঁ, পাঁচটা জিনিস কি কি? যখন তোমার এই ব্যাগ মানে বস্তুর ব্যাগ, যে ব্যাগে বস্তুকে নিক্ষেপ করছো, এই যে এটাই হচ্ছে সেই বস্তুর ব্যাগ, সেটা যখন এস্কেপ ভেলোসিটি √2, মানে এটা এস্কেপ ভেলোসিটিকে √2 দ্বারা ভাগ করবা, যাই হোক, যেমন পৃথিবীর ক্ষেত্রে কত 11.2, 11.2কে √2 দ্বারা ভাগ করলে মানটা আমাদের মুখস্থ রাখা লাগে যে 7.92 হয় পৃথিবীর জন্য। এখন সবসময় তো পৃথিবী দিবে না, এরকম একটা গ্রহ দিল, সো ওই গ্রহের এস্কেপ ভেলোসিটি যা হবে তাকে তুমি √2 দ্বারা ভাগ করবা। এই ক্ষেত্রে এটাকে √2 দ্বারা ভাগ করলে 2.1 হচ্ছে, 2.11 into 10 to the power 4, এটা ছিল 2.5 into 10 to the power 4। So দুই পাশে যেহেতু 10 to the power 4 আছে, আমরা ওইটা অ্যাভয়েড করি, আমি শুধু এইটা দেওয়া লিখি যে 2.5 আর 2.1 কোনটা বেশি। আমার এই জায়গাতে এই আজকের প্রশ্নে এইটা হচ্ছে 2.5 আর এই সবটার মান হচ্ছে 2.1। তাহলে এটা কি দেখো শর্ত মিলছে, আমার যে ব্যাগটা, এই ব্যাগটা কি এস্কেপ ভেলোসিটির কে √2 দ্বারা ভাগ করলে যে মানটা হয় সেই মানের কম হয়েছে না বেশি হয়েছে? অবভিয়াসলি বেশি হয়েছে। সো এই সূত্রটা এটা খাটবে না, ঠিক আছে। পরেরটায় আসি, আমি যে ব্যাগটা পাইছি এইটা কি স্কেপ ভেলোসিটিকে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যায় 2.1, এটা সমান হয়েছে? হয় নাই, সো এটাও বাদ। এবার এটাতে আসি, এটাতে কি বলতেছে যে স্কেপ ভেলোসিটি √2 দ্বারা ভাগ করলে যা হয় মানে 2.1 এর চেয়ে বেশি আর স্কেপ ভেলোসিটির চেয়ে কম। দেখো তো এই মানটা এটার সাথে হয় কিনা। এবার দেখো এটা হবে, আমার স্কেপ ভেলোসিটি কত? স্কেপ ভেলোসিটি হচ্ছে 2.98, এই ব্যাগটা কত ছিল? 2.5, আর স্কেপ ভেলোসিটির কে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যায় এটা হচ্ছে 2.11। তাহলে আমার এই ব্যাগটা স্কেপ ভেলোসিটির √2 ভাগের একের চেয়ে কম, মানে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাবো তার মান থেকে বেশি, কিন্তু এক্সাক্ট স্কেপ ভেলোসিটির তুলনায় কম। That's mean এই শর্তটা ফিল আপ করতেছে না। আর লাস্টে আরেকটা আছে কি, এটা আছে যে স্কেপ ভেলোসিটি আর আমি যেই ব্যাগে নিক্ষেপ করছি দুইটা সমান, মানে স্কেপ ভেলোসিটিতে আমার কি বলবো মুক্তি বেগে নিক্ষেপ করার সমান যদি হয়, এইটা একটা, তো এই শর্ত তো হবেই না। আর লাস্টে একটা শর্ত আছে যেটা কি স্কেপ ভেলোসিটির বেশি বেগে নিক্ষেপ করছি, অবভিয়াসলি না, এটাও হবে না। তাহলে কোন শর্তটা মিলতেছে? এই শর্তটা মিলতেছে। সো এইটার আলোকে আমাকে এখন সিদ্ধান্ত দিতে হবে। তো এখন এই একটা প্রশ্নের ক্ষেত্রে না এরকম হয়েছে, অন্য প্রশ্নে তো অন্য একটা শর্ত মিলতে পারে, পাঁচটা কেস হয়। তো আমরা এখন এই পাঁচটা কেস আলাদা আলাদাভাবে একটু দেখি। হ্যাঁ, আমি এগুলো আবার একটু মুছে দিই, আমাদের এই জিনিসগুলো লাগবে। আমরা এগুলো আবার লিখবো। তাহলে এখন দেখি, যখন তুমি একটা কোনো বস্তুর বেগ পাবা, বেগ পাওয়ার পর মুক্তিবেগ তোমাকে যদি দেওয়া থাকে বা মুক্তিবেগ নির্ণয় করবার, মুক্তিবেগকে √2 দ্বারা ভাগ করবা, করলে যেই মানটা পাবা সেই মানটার সাথে কম্পেয়ার করবা। যদি মুক্তিবেগকে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যায় তোমার প্রাপ্ত বেগ ওই মানের তুলনায় কম হয়, তাহলে এই বেগে যদি বস্তুকে নিক্ষেপ করি তাহলে বস্তুটা উপবৃত্তাকার পথে ঘুরতে থাকবে। এটা হচ্ছে উপবৃত্তাকার, এটা হচ্ছে উপবৃত্তাকার পথে ঘুরবে এবং আবার ওই গ্রহে ফিরে আসবে, ফিরে আসবে। আচ্ছা, আমার মনে হয় এটা একটা নতুন পেজে লেখাই ভালো, ঠিক আছে? তো আমরা এখানে একটু লিখি, মনে করো তোমার প্রাপ্ত বেগটা যদি মুক্তি বেগের √2 ভাগের এক ভাগ হয়, তাহলে যে কেসটা হবে উপবৃত্তাকার পথে ঘুরবে, উপবৃত্তাকার পথে গ্রহটিকে প্রদক্ষিণ করে ফিরে আসবে, ফিরে আসবে। লাইক কিরকম যে তোমার একটা গ্রহ ছিল, গ্রহটা মনে করো যে এই যে একটা গ্রহ ছিল, তোমার এই গ্রহের চারপাশে এইভাবে ঘুরতে থাকবে, আসছে। দেখছো উপবৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে শেষে গ্রহের মধ্যে এসে ঢুকছে। এক্সাক্ট মানে আঁকা হয় নাই, একটু রাফলি আঁকছি, বাট এই হবে আর কি। উপবৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে আবার ওই গ্রহতে ফিরে আসবে। কখন ফিরে আসবে? যখন আমার এই বেগটা মুক্তিবেগের কে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাবো তার তুলনায়ও কম হবে। আচ্ছা, যদি তার তুলনায় কম না হয় বেগটা মুক্তিবেগের মানের √2 ভাগের এক ভাগ হয়, মানে এই শর্ত যদি ফিল আপ করে তাহলে এটা হচ্ছে ওই যে বস্তুটা বৃত্তাকার পথে ঘুরতে থাকবে, বৃত্তাকার পথে ঘুরতে থাকবে। আচ্ছা, আর যদি এমন হয় যেই বেগে নিক্ষেপ করছো মানটা V by √2 এর তুলনায় বেশি, V by √2 এর তুলনায় বেশি কিন্তু মুক্তিবেগের তুলনায় কম, কিন্তু মুক্তিবেগের তুলনায় কম। যেমন আমাদের এখানে মুক্তিবেগ কত ছিল? 2.9, আর এটার √2 দ্বারা ভাগ করলে মানটা কত? 2.11, ঠিক আছে। এই মানটা কোনটা? এটা হচ্ছে স্কেপ ভেলোসিটিকে √2 দ্বারা ভাগ করলে যে মানটা পাই এটা, আর এটা কোনটা? এটা হচ্ছে স্কেপ ভেলোসিটি। আর বস্তুকে নিক্ষেপ করা হয়েছে কোন বেগে? 2.5 দ্বারা। তাহলে এই 2.5 হচ্ছে এইটার তুলনায় বেশি বাট এইটার তুলনায় কম। সো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হচ্ছে উপবৃত্তাকার পথে ঘুরবে, ঘুরবে বা ঘুরতে থাকবে। বোঝা গেছে? তাহলে এই একটা হইলো, এই একটা হইলো, মানে VE divided by √2 এর কম হইতে পারে, ডিরেক্ট স্কেপ ভেলোসিটি √2 ভাগের এক ভাগের সমান হইতে পারে, বা স্কেপ ভেলোসিটি √2 ভাগের এক ভাগের বেশি কিন্তু স্কেপ ভেলোসিটির তুলনায় কম হইতে পারে, বা সরাসরি স্কেপ ভেলোসিটির সমান হইতে পারে। সমান হলে কি হবে? সবাই জানি এটা তার যে মহাকর্ষ ক্ষেত্র আছে, মহাকর্ষ ক্ষেত্র থেকে বেরিয়ে যাবে, মানে এটাকে সে আর আকর্ষণ করতে পারবে না। সে ওই যে আমার গ্রহ ছিল বা যে বস্তু ছিল, ওই বস্তু না গ্রহ বলাই ভালো হয়, তো ওই গ্রহের যে এরিয়া ছিল ওই এরিয়ার বাইরে চলে যাবে, মহাকর্ষ ক্ষেত্রের বাইরে চলে যাবে। আচ্ছা, আর যদি তুমি স্কেপ ভেলোসিটির চেয়েও আরো বেশি বেগে নিক্ষেপ করো, হ্যাঁ এটা তো বলছি, এটা শেষ, এটা তোমরা সবাই জানো। আর কেউ যদি শুধু স্কেপ ভেলোসিটি না, স্কেপ ভেলোসিটির তুলনায় আরো অধিক বেগে তুমি যদি নিক্ষেপ করো, যেমন পৃথিবীর ক্ষেত্রে স্কেপ ভেলোসিটি কত 11.2, তুমি করলা কি 12 কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলা, তখন অধিবৃত্তাকার পথে গ্রহটিকে ছেড়ে যাবে, গ্রহটিকে ছেড়ে যাবে। আচ্ছা, স্বাভাবিক স্কেপ ভেলোসিটিতে নিক্ষেপ করলেই সে ক্ষেত্র ছেড়ে চলে যায়, তাহলে এর তুলনায় বেশি বেগে নিক্ষেপ করলে তো যাবেই, বাট এই স্কেপ ভেলোসিটিতে নিক্ষেপ করলে সে সোজা উপরে উঠে যাবে, একদম সোজা উঠবে আর কি, মানে তোমার আপেক্ষিক বেগটা তার সোজা হবে, আর এই ক্ষেত্রে আপেক্ষিক বেগটাই অধিবৃত্তাকার হবে। এই হচ্ছে পাঁচটা পয়েন্ট। যে কোনো কোশ্চেনের আনসার দিতে গেলে ঘ নাম্বার যদি এই টাইপের কোশ্চেন হয় তোমাকে এই পাঁচটা পয়েন্ট জানা থাকতে হবে, পাঁচটা পয়েন্ট জানা থাকলে তারপরে তুমি অ্যানালাইসিস করতে পারবে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? তাহলে এই ক্ষেত্রে তো বুঝতেই পারতেছি আমার এই শর্ত ফিল আপ করতেছে না, এটাও করতেছে না, শুধুমাত্র এই শর্ত করতেছে, মানে পাঁচটার যে কোনো একটাই করবে স্বাভাবিক। তো তুমি এই ক্ষেত্রে যে বলছি কৃত্রিম উপগ্রহটির চূড়ান্ত পরিণতি কি হবে, তুমি আনসারে লিখবা যে এই জিনিসটা আগে দেখাবা, ঠিক আছে? প্রথমে তো তুমি ভিই এস্কেপ ভেলোসিটি বা মুক্তিবেগ নির্ণয় করছো, করার পর মুক্তিবেগকে √2 দ্বারা ভাগ করবা, করলে তুমি হচ্ছে এই যে এই মানটা পাবা। ঠিক আছে? মানটা পাওয়ার পর তুমি লিখবা যে গ্রহটিকে নিক্ষেপ করা ছিল ওই গ্রহটার মান মুক্তিবেগের তুলনায় কম, কিন্তু ভিই বাই রুট ওভারের তুলনায় বেশি, অর্থাৎ শর্ত পরে লিখবা, পাশে লেখা দিবা হচ্ছে এইটা। ঠিক আছে? লেখা দিয়ে তারপরে লিখবা, যেমন আমি জিনিসটা এখানে করে দিচ্ছি, আমার মনে হয় বলার থেকে লেখা দেওয়াটা হচ্ছে ভালো। যে তুমি ধরো এস্কেপ ভেলোসিটি নির্ণয় করছো, পরবর্তীতে লিখবা সুতরাং VE divided by √2 সমান হচ্ছে এত into 10 to the power 4 metre per second. তাহলে দেখা যাচ্ছে যে তাহলে বস্তুটির উৎক্ষেপণ বেগ বা নিক্ষেপণ বেগ 2.5 into 10 to the power এত মিটার পার সেকেন্ড তার মুক্তিবেগের তুলনায়, তার মুক্তিবেগ লেখা দিবা পাশে যে মুক্তিবেগ হচ্ছে 2.98 into 10 to the power 4 metre per second, মুক্তিবেগের তুলনায় কম, কিন্তু V by root over is equal to 2.11 into 10 to the power 4 metre per second এর তুলনায় বেশি, অর্থাৎ বস্তুর বেগ এটা হচ্ছে V by √2 আর এটা হচ্ছে ভি, অর্থাৎ V less than sorry greater than V এবং V greater than V by √2, অর্থাৎ এটা লিখবা সুতরাং বস্তুটি উপবৃত্তাকার পথে গ্রহটিকে প্রদক্ষিণ করতে থাকবে, বা যেই বস্তুটা নিক্ষেপ করা হয়েছে ওই গ্রহের পৃষ্ঠ হতে একটি কৃত্রিম উপগ্রহ, তাহলে কৃত্রিম উপগ্রহটি ওই গ্রহকে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে থাকবে। এটাই হচ্ছে কৃত্রিম উপগ্রহের চূড়ান্ত পরিণতি। শেষ, বোঝা গেছে অর্থাৎ কিভাবে অ্যানালাইসিস করতে হবে? আচ্ছা।